আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ Siam Vodro, আমার ঠিকানা কুয়াকাটা, মহিপুর থানা। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো ন্যাচারাল ব্রিডিংয়ে যে শোল মাছের পোনা হয় সেই পোনাকে আমি একদম সহজভাবে খাদ্যগুলো দিয়ে থাকি এবং এই খাদ্যগুলো কিভাবে আমি তৈরি করি তো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি টানাটানি করবেন না, কারণ ভিডিও যদি আপনারা টানেন তাহলে আপনারা কিন্তু এর ভিতরে অনেক আলোচনা আছে এবং কি চিত্রতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, এগুলো কিন্তু মিস হয়ে যাবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি টানবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি টানাটানি করেন তাহলে কি হয়, আপনারা কিন্তু ওই জিনিসগুলো আমার এই কথাগুলো বুঝেন না এবং কি আমি যে কথাগুলো এই ভিডিওর মাধ্যমে বলে দিই ওই কথাটা আপনি আবার আমাকে ফোন দিয়ে তারপরে জিজ্ঞেস করেন। কারণ এর কারণ শুধু একটাই, আপনারা ভিডিওগুলো ঠিকমতো দেখেন না, টাইনে টেনে দেখেন, যার কারণে আপনারা কিন্তু আমাকে ফোন দিয়ে ওই কথাগুলোই আবার জিজ্ঞেস করেন। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে এবং কি ভিডিও দ্বারা অনেক কিছু শিখতে পারবেন। তো আর কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
সম্মানিত দর্শক, এখন যে আপনারা খাদ্যটি দেখছেন এই খাদ্যটি হলো একটি পুঁটি মাছ। আর এই যে মেশিনটা দেখছেন এটি হলো একটি গ্রাইন্ডার মেশিন। আর এখানে যে খাদ্যগুলো দেখছেন এগুলো কিন্তু সেই পুঁটি মাছ কিমা করা, যেটি কিনা ভর্তার মতো হয়েছে। তো দর্শক, আমি আগেও বলছি আপনারা কেউ ভিডিওটি টানবেন না। যদি ভিডিওটি টানেন তাহলে কিন্তু আপনারা এই কথাগুলো বুঝতে পারবেন না এবং কি চিত্রতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এগুলো কিন্তু দেখতে পারবেন না। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনারা এখন যে দেখতেছেন এটি কিন্তু একটি কিয়াম কোম্পানির গ্রাইন্ডার মেশিন, যেটি অনেক পাওয়ারফুল, প্রায় 850 ওয়াটের এই গ্রাইন্ডার মেশিনটি। এটি দিয়ে আপনি আপনার শোল মাছের পোনাকে যে খাদ্যটি তৈরি করবেন সেটা কিন্তু একদম সহজভাবে খাদ্যটি তৈরি করতে পারবেন। এটা আপনার একটি কাঁচা মাছ দিয়ে এবং কি শুটকির গুঁড়ো এগুলো দিয়ে তারপরে আমি আসলে এই খাদ্যটি তৈরি করি। আর এখন যে বর্তমানে দেখতেছেন এটি কিন্তু সেই পুঁটি মাছ এবং শুটকির গুঁড়ো দিয়ে কিন্তু আমি এই খাদ্যটি তৈরি করেছি এই গ্রাইন্ডার মেশিন দিয়ে। আপনারাও চাইলে এই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনারা আপনার শোল মাছের প্রিয় খাদ্যটি তৈরি করতে পারবেন। এতে করে কি হবে, সিদ্ধ মাছ করে আপনার সে কাটা ছাড়িয়ে তারপরে কিন্তু দিতে হবে না। হ্যাঁ, তো আপনার অত কষ্ট লাগবে না। আপনি এরকম একটা গ্রাইন্ডার মেশিন কিনে তারপরে আপনি কিন্তু কিমা করে বা ভর্তা বানিয়ে কিন্তু আপনার শোল মাছকে খাবার দিতে পারেন। এতে ওরা সহজভাবে খাবে, যেটা আপনারা চিত্রতে দেখতে পাবেন এবং খুব স্বাচ্ছন্দ্যবোধে খায়। এবং কি যদি খাবারটি তৈরি হয় সে খাবারটি হবে একদম ভর্তার মতো, যেটা আমরা বাসা বাড়িতে যে ভর্তাগুলো খাই ঠিক তেমনই ওইরকমের ভর্তা হয়। কিমা ওই কিমা হয়। তো ওটা ওরা একদম কাঁচা মাছ এবং কি শুটকির গুঁড়ো একসাথে পাউডার করে শুটকির গুঁড়ো আর কাঁচা মাছ মিলিয়ে একটা কিমা তৈরি করবেন, যেটা কিনা আপনার শোল মাছের জন্য সবচাইতে পুষ্টিদায়ক একটি খাদ্য তৈরি হবে। আপনারা চাইলে ওইভাবে আমার মতো একদম সহজভাবে শুটকি এবং কি কাঁচা মাছ কিমা করে আপনার শোল মাছের পোনাকে খাদ্য হিসেবে দিতে পারেন। কাঁচা মাছটা আপনার অনেক প্রোটিন থাকে আর সিদ্ধ মাছের প্রোটিনটা কম থাকে। হ্যাঁ দর্শক, তবে সিদ্ধ মাছটা অনেক নরম হয় যদি সিদ্ধ করেন, আর কাঁচা মাছটা আপনার নরম হবে যদি আপনি গ্রাইন্ডার করেন। আর যদি চাপাটি দিয়ে বা কোনো ছুরি দিয়ে যদি কাটাকাটি করতে যান সেক্ষেত্রে অনেক পরিশ্রম হবে এবং কি ওইরকমের ভর্তা টাইপের হবে না, এবং কি অনেক পরিশ্রম হবে, যেটা শোল মাছ চাষের সবচাইতে কষ্টদায়ক একটা সময় হলো মাছ কাটা। মাছ কাটার মতো কোনো মানে এত পরিমাণে পরিশ্রম হয়, এত পরিমাণে কষ্ট হয় যখন আপনার শোল মাছের জন্য মাছ কাটতে হবে। তো আর সবচাইতে বেশি কষ্ট হয় যখন আপনার পোনা ছোট থাকে, ওই পোনা ছোট অবস্থায় যে আপনার খাদ্যটা তৈরি করতে হয়, যে আমি বারবার বলছি যে ভর্তার মতো বা কিমা করে তারপর কিন্তু শোল মাছেরকে খাদ্য হিসাবে দিতে হয়। তো আপনি যদি এরকমের গ্রাইন্ডার মেশিন কিনে যদি আপনি খাদ্যটা তৈরি করতে পারেন, আমি আশা করি আপনার শোল মাছের ভালো গ্রোথ আসবে এবং কি খাবারটা ওরা খুব স্বাচ্ছন্দ্য বোধে খাবে, কারণ একদম ভর্তা টাইপের হয়ে যায়। আমি যদি চাই যে আমি দৈনিক 5 কেজি কাঁচা মাছ বা 10 কেজি কাঁচা মাছ আমি কিমা করে রাখবো, আমি পারি, কিন্তু সেক্ষেত্রে আমি এটা করি না। আমি প্রতি দৈনিক একদম প্রতি বেলায় কাঁচা মাছ দিয়ে তারপর গ্রাইন্ডার মেশিন দিয়ে এবং ভর্তা টাইপের করে তারপর ওদেরকে নগদ নগদ আমি খেতে দিই। আলহামদুলিল্লাহ ভালো খায়। এবং কি এখন বর্তমানে আমার কাছে বেশ পোনা আছে যেগুলো আমি ওদেরকে খাবার হিসেবে কাঁচা মাছ আর শুটকি মাছ দিয়েই ওদেরকে দিচ্ছি। এবং কি আপনারা জানেন যে আমি স্পেশালি একটি খাবার তৈরি করেছি, সেটা আমি এটার সাথে মিক্সার করে তারপর ওদেরকে খাইতে দিই। আলহামদুলিল্লাহ খুব স্বাচ্ছন্দ্য বোধে খায়। মোটামুটি আপনারা তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে খাইতেছে। আর বিশেষ করে আমি বারবার একটা কথাই বলি, ভিডিওটি টানবেন না, টানলে কিন্তু কিছুই বুঝবেন না। যেগুলো ভিডিও আছে আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলের ভিতরে ঢুকে ওই ভিডিওগুলো দেখে নেবেন। সম্মানিত দর্শক, এখন যে কালো পোনাটি দেখতেছেন এ নিয়ে সামনে একটি ভিডিও আসতেছে, সবাই চ্যানেলের উপরে নজর রাখবেন। তো ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
সম্মানিত দর্শক, আপনার যদি একটি শোল মাছের হাপা থাকে বা হাউস থাকে, সেখানে আপনি একটা জিনিস দিয়ে রাখবেন আপনার শোল মাছের জন্য, শোল মাছের পোনার জন্য বিশেষ করে, সেটা হলো কচুরিপানা বা কস্তুরি, যে যেটাই বলুন না কেন, ওটা ভালো করে পরিষ্কার করে যেখান থেকেই আনুন না কেন, ওইটাকে আপনি যে নিচের যে এই শিকড়গুলো থাকে ওটা ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ ওর সাথে জীবাণু লেগে থাকতে পারে এবং কি ওর সাথে বিভিন্ন ধরনের ময়লা লেগে থাকতে পারে। ওটা আপনি ভালো করে আপনার অন্য একটা পুকুরের ভিতরে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আপনি সেই হাউজে দেন বা হাবার ভিতরে দেন, ওটা আপনি ভালো করে পরিষ্কার করে কিন্তু আপনার দিতে হবে, কারণ ওর ভিতরে কিন্তু জীবাণু থাকতে পারেন, জীবাণুটা কিন্তু অদৃশ্য, এই জীবাণু কিন্তু দেখা যায় না, আর জীবাণু ওটার ভিতরে থাকতেই পারে। সেক্ষেত্রে আপনার মাছের কিন্তু বড় ধরনের একটি ক্ষতি হতে পারে। তো আপনারা ভালো করে ওটা কিন্তু ধুয়ে তারপরে আপনার যে হাউসটা করুন না কেন বা হাপা করুন না কেন, সেখানে আপনি দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আরেকটি বিষয় হলো, আমার হাউজের ভিতরে কিন্তু আমি একটি মানে মোটর লাগিয়েছি, সেটা হলো একুরিয়ামে যে মাছ পালা হয়, একুরিয়ামে যে মাছ পালা হয় সেই মাছের ভিতরে একটি অক্সিজেন মেশিন দেওয়া হয়, যেটা আমার শোল মাছের পোনার জন্য আমি দিয়েছি। কারণ ওখানে ওরা আইসে তারপরে দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, লাফালাফি করে, এটা দেখার জন্য আমি আসলে ওখানে দিয়েছি। আলহামদুলিল্লাহ খুব আমার কাছে ভালোই লাগে ওই অক্সিজেন মেশিনটা আমি দিয়েছি। আমি জানি না ওইটা অক্সিজেন মেশিন না কি মেশিন, আমি জানি না, কিন্তু ওটা আমি একুরিয়ামে যখন দেখছি তখন আমার কাছে খুব ভালো লাগলো। আর আমি ভাবলাম যে আমার শোল মাছের পোনার জন্য আমি যদি ওইখানে দিই হয়তো বা আমার শোল মাছের পোনার জন্য খুব ভালো হবে। এর কারণটা শুধু একটাই, শোল মাছ একটু দৌড়োদৌড়ি করবে, লাফালাফি করবে, আর শোল মাছ একটু দৌড়োদৌড়ি লাফালাফি করলে এমনিতেই মাছটা একটু বড় হয়, হ্যাঁ, সেই হিসাব করেও আমি ওই মাছটা মানে মেশিনটা কিনেছি। অবশ্য যদি আপনাদের ভালো লাগে তো আপনারা কিনতে পারেন। এটা হলো যে একুরিয়ামে যে মাছ পালা হয় সেখানে অবশ্য এটা কিনতে পাওয়া যায়, ওদের কাছ থেকে আপনারা কিনে নিতে পারেন। আমি ওখান থেকেই কিনেছি, আমাদের এলাকায় ছিল এক ভাইয়ের কাছ থেকে আমি ওটা নিয়ে তারপর আমার কিন্তু এই শোল মাছের যেখানে শোল মাছের পোনাগুলো রাখা আছে সেখানে আমি দিয়েছি। আর মাছগুলো দৌড়োদৌড়ি করে আলহামদুলিল্লাহ দেখেও খুব ভালো লাগে, আপনারাও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
সম্মানিত দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন, আর আপনার মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সম্মানিত দর্শক, এই চ্যানেলে শুধু দেশি শোল মাছের ভিডিও দেওয়া হয়। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।